আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। তো প্রতিবারের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার পাশে গিয়ে আছে দেখতে পাচ্ছেন আমাদের সাইম। তো ঘুরতে ঘুরতে আরেকটি সুন্দর একটা জায়গায় চলে আসলাম তো কিছু কথা বলার জন্য।
এখন কথাটা হচ্ছে যে ফেসবুকে তো প্রতিনিয়তই মানে আপডেট দিচ্ছে, নিউ নিউ আপডেট দিচ্ছে। তো আপডেট সম্পর্কে রাজু ভাই একটু বেশি ভালো জানে, যেহেতু রাজু ভাই রেগুলার ওই জিনিসটার উপরে আছে। তো রাজু ভাই, যে বর্তমানে যে আপডেট দিচ্ছে আপনি তো সবগুলোই জানেন।
মোটামুটি জানি যতটুকু আমি বলছি। কারণ হচ্ছে ভাই, আমরা যখন ফেসবুকে কাজ করব, ফেসবুক কিন্তু একটা কমিউনিটি গাইডলাইন, একটা প্রসেস দিয়েছে, সেই ফর্মুলাতে কাজ করতে হলে ইনশাল্লাহ আমরা সফলতা অর্জন করতে পারবো। সেহেতু ফেসবুক এমন একটা ভাই, মানে ইউটিউব আর ফেসবুক অনেক কিন্তু তোলতাপাত, আমি যা দেখি মানে ডিফারেন্স আছে। কিন্তু ফেসবুকে যে দিকটা দেখলাম, এত এত কমিউনিটি গাইডলাইন আছে ভাই, যদি না মানতে পারি কিন্তু আমরা কখনোই সামনে ইন্ট্রোডিউস করতে পারবো না। এমনি মনিটাইজেশন তো সবাই পায়, মনিটাইজেশন তো দিচ্ছি, কিন্তু আমরা যদি মনিটাইজেশন পাওয়ার পরে যদি আর্নিং করতে না পারি, কোনো কিছু সেট আপের ভুল ত্রুটি হতে পারে, তাদের আপডেট সম্পর্কে জানতে না পারি, তাহলে তো সমস্যা। তো আজকে আমি বেসিক কিছু কথা বলবো, ফেসবুকের মনিটাইজেশন পাওয়ার আগের কথা বলবো কিছু, যে মানে কিভাবে পাইতে হয় মনিটাইজেশনটা। তো মনিটাইজেশন পাইতে হলে আপনার স্পাম কন্টেন্ট, নতুন আপডেটে যেগুলো হচ্ছে স্পাম কন্টেন্ট বলতে হচ্ছে কাউকে একাধিক একই কমেন্ট করা যাবে না, যেমন হচ্ছে নাইস, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন,
না মানে ওই আছে না, সে আমরা সব ইয়ার্কি করার জন্য বলি বিগ ফ্যান বিগ ফ্যান, মানে মানে একটাতেই নাকি আপনার
ওইগুলা বলা যাবে না, একই কমেন্ট বলা যাবে না। একটা দেখবা বড় যাদের ইউজার, যাদের হচ্ছে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার, বড় বড় ফলোয়িং, তো তারা কিন্তু সবার কমেন্টে রিপ্লাই দিতে পারে না। তারা কিছু দেখবা হচ্ছে অল্প অল্প কমেন্ট দেয়, নাই ধন্যবাদ ভাই, thanks, এগুলো মানে বেশিরভাগ দিয়ে থাকে, সবাইকে কিন্তু দিতে পারে না।
হুম হুম।
তো সেক্ষেত্রে তাদের কথা আমি বাদ দিলাম, কিন্তু আমরা যারা ছোট ইউজার আছি, আমরা কিন্তু একাধিক একই কমেন্ট মানুষকে দিয়ে যাই যে ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই, মানে সবাইকে দিয়ে যায়। কিন্তু এগুলো কিন্তু করা যাবে না, এগুলো হচ্ছে স্পাম কন্টেন্টের আওতায়। যেমন তারপর দেখছি অনেকে দেখছি আমার চোখের সামনে ছাড়ছি স্পাম কন্টেন্টের এআই বলতে হচ্ছে অন্য ফটো আনঅরিজিনাল, সেইগুলো ছাড়ছে। কিন্তু সেইগুলো ছাড়লে কিন্তু ভাই মনিটাইজেশন, আপনারা মনিটাইজেশন কিছুদিনের জন্য পাইতে পারেন, কিন্তু আনফর্চুনেটলি কিন্তু ওটা রিজেক্ট দিবে, আর্নিং করতে পারবেন না, সীমিত। আর এখন যেহেতু আপডেট চলছে ফেসবুক 31শে আগস্ট পর্যন্ত, 31শে আগস্টের পরে মানে ফেসবুকে যাদের star set up, ad and reels, instream ads, যে কোনো একটা টুলস সেট আপ আছে, তারা কিন্তু ইনশাল্লাহ মনিটাইজেশন পাবে, যেগুলো হচ্ছে মানে অ্যাক্টিভিটি আইডি। আর যারা ইনঅ্যাক্টিভ আইডি তারা মনিটাইজেশন তার আগে, এখন যাদের দিচ্ছে অ্যালগোরিদম ভাবে, মানে রোবটের সিস্টেমে, তারা তো মনিটাইজেশন পাচ্ছে, কিন্তু তারা সীমিত আকারে আর্নিং করছে। দেখা গেল 1000 ভিউয়ে মানে 1 সেন্ট 1 সেন্ট 1 সেন্ট দিচ্ছে আর কি। তো আপনারা যদি ফেসবুকে কাজ করতে চান ভাই, অবশ্যই কমিউনিটি গাইডলাইন মানবেন। আর যারা মনিটাইজেশনের যারা হচ্ছে পেতে চান, তারা অবশ্যই স্টোরি, তারপরে হচ্ছে লং ভিডিও সপ্তাহে 2টা করে, তারপরে প্রতিদিন আপনার হচ্ছে রিলস দিবেন। তো এক্ষেত্রে আপনারা মনিটাইজেশন পেতে পারেন। আর মনিটাইজেশন পাওয়ার আগে আপনাদের টিন সার্টিফিকেট, তারপরে হচ্ছে যাবতীয় যেসব ব্যাংক অ্যাকাউন্ট যেসব, ওইগুলো আপনারা ক্রিয়েট করে রাখবেন। পরবর্তীতে সেট আপ আসার পরে কিন্তু এখন যা দেখছি বেশি সময় একটা কেউ পাচ্ছে না, অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে। সেক্ষেত্রে আপনারা এগুলো সবসময় মাথায় রাখবেন। তো সাইম, তোমার কি অবস্থা বলো ফেসবুকের?
তো ভাই চলছে, যেগুলো জানতাম না ওগুলো জেনে নিলাম আপনার মাধ্যমে। এন্ড ফেসবুক তো রেগুলারলি আপডেট দিচ্ছে আর কি, নিউ নিউ।
আচ্ছা, আমি আর একটু দেখাই ফেসবুক সংক্রান্ত বিষয়ের। তো হ্যাঁ, আপনাদের যে বিষয়টা দেখাচ্ছিলাম একটু ফলো করে দেখেন। এই যে এই ভাই কিন্তু মনিটাইজেশন পাইছে, এই যে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, কিন্তু মনিটাইজেশন পেয়েছে ঠিক আছে, কিন্তু এই যে your profile lost access to some monetization tools. তো এটা আসার কারণ হচ্ছে এই যে একটু আপনাদের জুম করে দেখাই, আনঅরিজিনাল কন্টেন্ট। এই যে আনঅরিজিনাল কন্টেন্ট আসার কারণ হচ্ছে আপনারা ফেসবুকে অনেক এরর কন্টেন্টগুলো লুকিয়ে লুকিয়ে ছাড়ছেন, তো তারা কিন্তু এইগুলা থেকে আর্নিং তেমন একটা করতে পারবেন না। কিছু সময়ের জন্য করতে পারবেন, কিন্তু ফেসবুক এই যে একটা ইস্যু দিয়ে দিবে, তো সেক্ষেত্রে আপনার আইডিটা সাসপেন্ড হয়ে যেতে পারে। সেক্ষেত্রে এগুলো থেকে অবশ্যই বিরত থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ফেসবুক সংক্রান্ত বিষয়ে কোনো কথা যদি জানতে হয় তাহলে অবশ্যই আমাকে ইনবক্সে নক দিবেন। আর সাইম তো আছে, সাইমকেও বলবেন।
আমার থেকে রাজু ভাই বেশি ভালো জানে। যদি কারোর মনে যদি কোনো ধরনের ডাউট কিংবা কোশ্চেন থেকে থাকে অবশ্যই আপনারা রাজু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
আর কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।